তো হাই বন্ধুরা, তোমাদেরকে বন্দনা ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকে ভালোবাসা দিও। তো বন্ধুরা, আমরা ফাইনালি মালিয়াতে চলে এসেছি। তো তোমার দাদা ভাই যাচ্ছে দেখো ওই যে। তো ভক্তরা সব এখানে বিশ্রাম নিচ্ছে। তো আমরা এসে গেছি, আমরা ওখানে একটু বিশ্রাম নিব, জল ঢালবো বাবার মাথায়। তো দেখো তোমার দাদা ভাইয়ের অবস্থা খুবই খারাপ, ও চলতে পারছে না, ওর চেটে পায়েতে লাগছে, তো ওর অবস্থা খুবই খারাপ। তো বন্ধুরা দেখো ভক্তরা সবাই এখানে বসে আছে। তো এই যে মা কালী, তো এই যে বাবা কাশী বিশ্বনাথ, হর হর মহাদেব। তো বন্ধুরা কালী মায়ের দর্শন করো। জয় মা কালী, মা গো মা রক্ষা করো মা, রক্ষাময়ী মা, জগতের মঙ্গল করো মা, সকলের মঙ্গল করো মা গো মা, মঙ্গলময়ী মা গো। তো বজরং বালি, তো বজরং বালির মন্দির এইটা। তো এটা মা কালীর মন্দির। তো মা কালী দর্শন করলে তোমরা সবাই বন্ধুরা মাকে প্রণাম করো, মা তোমাদের সকলের মঙ্গল করবে। তো বন্ধুরা রাখছি তাহলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকে ভালোবাসা দিয়ে চলো রাখছি। হর হর মহাদেব।